তৃণমূলে বিদ্রোহের সুর ক্রমেই বাড়ছে। তপন চট্টোপাধ্যায়, সুব্রত মুখোপাধ্যায়, সাধন পাণ্ডে, শুভেন্দু অধিকারী, দীনেশ ত্রিবেদীরা দলকে খোঁচা দিচ্ছিলেনই। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন মঞ্জুল কৃষ্ণ ঠাকুর। এবার দল ছাড়ার হুমকি Suri র তৃণমূল বিধায়ক স্বপন ঘোষের। দুর্নীতিগ্রস্ত দলীয় নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়ে চিঠি দিলেন মুখ্যমন্ত্রীকে। আনন্দবাজার পত্রিকায় এমনই খবর প্রকাশিত হয়েছে। কিন্তু হঠাৎ কেন দলের প্রতি এতটা বীতশ্রদ্ধ হয়ে পড়লেন Suri র তৃণমূল বিধায়ক? আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত খবর অনুযায়ী মুখ্যমন্ত্রীকে দেওয়া চিঠিতে স্বপন ঘোষ লিখেছেন, জল প্রকল্প এবং বস্তি উন্নয়ন প্রকল্পে কেন্দ্রের দেওয়া প্রায় দশ কোটি ছত্রিশ লক্ষ টাকা Suri পুরসভা থেকে বেপাত্তা। পুরসভার তৃণমূলী চেয়ারম্যান উজ্জ্বল মুখোপাধ্যায় এবং অন্য দলীয় কাউন্সিলরদের ভূমিকা নিয়ে নানা কুকথা শোনা যাচ্ছে। দলীয় বিধায়ক হিসেবে এর কালিমা থেকে আমিও মুক্ত হতে পারছি না। তার দাবি, পুরমন্ত্রী ফিরহাদ হাকিম এবং স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সিকে পাঁচটি চিঠি লিখেছিলেন তিনি, কিন্তু একটিরও জবাব পাননি। আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত খবর অনুযায়ী মুখ্যমন্ত্রীকে লেখা চিঠিতে স্বপন ঘোষের দাবি, পঞ্চায়েত নির্বাচনের আগে তৃণমূল ভবনে মুকুল রায়, রজত মজুমদার, ফিরহাদ হাকিম, শতাব্দী রায়কে নিয়ে একটি বৈঠক হয়, সেখানে তিনিও ছিলেন। বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, তদন্ত হলে চেয়ারম্যানের জেল হবে। পুরো চেয়ারম্যানকে পদত্যাগেরও নির্দেশ দেন মুকুল রায়। স্বপন ঘোষের আরও দাবি, বৈঠকে থাকার কথা থাকলেও ছিলেন না উজ্জ্বল মুখোপাধ্যায়, তিনি ইস্তফাও দেননি। গত লোকসভা ভোটে এর প্রভাব পড়েছে। স্বপন ঘোষের দাবি, বিজেপি শহরে দু হাজার চারশো বত্রিশ ভোটে তাদের প্রার্থীকে পরাজিত করেছে। অভিযোগ অস্বীকার করে উজ্জ্বল মুখোপাধ্যায়ের দাবি, কোনো কেলেঙ্কারি হয়নি। এখন পুরসভার মাসিক আয় দশ লক্ষ টাকা, ব্যয় পঁচিশ লক্ষ। বাধ্য হয়ে জলপ্রকল্পের টাকা ভেঙে পুরকর্মীদের বেতন, পেনশন মেটানো হয়েছে, তা সরকারকে জানানোও হয়েছে। আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত খবর অনুযায়ী এই প্রেক্ষাপটে দুর্নীতি দমনে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে শেষবারের মতো দলকে সক্রিয় হওয়ার অনুরোধ জানিয়ে Suri র তৃণমূল বিধায়ক লিখেছেন, দুর্নীতিগ্রস্ত চেয়ারম্যান ও কাউন্সিলরদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আবেদন জানাচ্ছি, না হলে আমাকে অনন্য পায়ে হয়ে অন্য সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু এই অন্য সিদ্ধান্ত বলতে তিনি কি বোঝাতে চাইলেন? তাহলে কি তিনিও দল ছাড়তে চলেছেন? মঞ্জুল কৃষ্ণ ঠাকুরের পর স্বপন ঘোষও কি বিজেপিতে যোগ দেওয়ার কথা ভেবেছেন? আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত খবর অনুযায়ী এ প্রসঙ্গে স্বপন ঘোষের জবাব, আপাতত এমন কোনো পরিকল্পনা নেই, সঠিক সময় সিদ্ধান্ত ঘোষণা করব।
ঢাল আর তরোয়াল তো নেই। নিধিরাম সর্দার।
রাজ্যের বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণ সংসদের সভাপতি করে অভিনেতা রুদ্রনীল ঘোষকে এনেছিলেন মুখ্যমন্ত্রী। দায়িত্ব নেওয়ার সাত মাসের মধ্যে সেই রুদ্রনীলই কামান দাগলেন দপ্তরের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের বিরুদ্ধে। সংসদ ভবনের নিচে গত কয়েকদিন ধরে নানা দাবিতে গণ অবস্থান করছেন বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষকরা। সেই আন্দোলন প্রসঙ্গেই কথা বলতে গিয়ে দপ্তরের মন্ত্রীকে নিশানা করেন তিনি। কেন সংসদ কমিটি তৈরি হচ্ছে না সেই প্রশ্ন তুলে নিজেকে ঢাল তলোয়ারবিহীন নিধিরাম সর্দার বলেন রুদ্রনীল।
বৃহস্পতিবার দুপুরে আইপিএল ফিক্সিং কাণ্ডের রায় ঘোষণা শুরু হওয়ার বেশ কিছুক্ষণ আগেই সিডনিতে দেখা গিয়েছে একটা অন্য ছবি। দলের ক্রিকেটারদের নিয়ে তখন চিন্তন শিবিরে ব্যস্ত ক্যাপ্টেন কুল, কিন্তু সেটা আদতে চিন্তন শিবির না চিন্তিত শিবির তা নিয়ে ধোঁয়াশা রয়ে গেল। আর রয়ে গেল এক রাশ প্রশ্ন। বৃহস্পতিবার ফিক্সিং কাণ্ডের রায় ব্যাটিংয়ে দোষী সাব্যস্ত করা হয়েছে শ্রীনির জামাই গুরুনাথ মায়াপ্পনকে। মায়াপ্পন শ্রীনিবাসনের জামাই, সেই মায়াপ্পন সাক্ষ্য দেওয়ার সময় যাকে নেহাতি ক্রিকেট অনুরাগী বলে বর্ণনা করেছিলেন ধোনি, অথচ ফিক্সিং তদন্ত রিপোর্টে মুদগল কমিটির দাবি শ্রীনির জামাই আসলে চেন্নাই সুপার কিংসের টিম প্রিন্সিপাল। আর সুপ্রিম কোর্টের রায় মায়াপ্পন ব্যাটিংয়ে দোষী সাব্যস্ত হওয়ার পর প্রশ্ন উঠছে, মুদগল কমিটির সামনে কি মিথ্যা সাক্ষ্য দেননি ধোনি? পাশাপাশি স্বার্থের সংঘাতের প্রশ্নে শ্রীনিবাসন দোষী সাব্যস্ত হলেও পুরোপুরি কি তার দায় এড়াতে পারেন মাহিও, প্রশ্ন তুলছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। কেননা শ্রীনি যেমন ইন্ডিয়া সিমেন্টসের মালিক, তেমনই ওই সংস্থার ভাইস প্রেসিডেন্ট স্বয়ং মাহি। আবার ইন্ডিয়া সিমেন্টসের মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজি চেন্নাই সুপার কিংসের অধিনায়কও বটে। সেটা কি তার স্বার্থের সংঘাতে সামিল নয়? নয়াদিল্লিতে রায় চলাকালীন কি এই প্রশ্নগুলো উঁকি দিয়েছে ক্যাপ্টেন কুলের মনে?